চুরি লুটপাটের তাণ্ডবে অতিষ্ঠ তেরোকান্দার গৃহিণীরা, গ্রামে পুলিশ টহলের দাবি। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার তেরকান্দা গ্রামে চুরি, লুটপাট এবং আগুন দেওয়ার ঘটনায় আতঙ্কে দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। বিশেষ করে নারীরা রয়েছেন চরম নিরাপত্তাহীনতায়। পুরুষশূন্য হয়ে পড়া গ্রামটিতে অনেক ঘরে এবং মূল ফটকে ঝুলছে তালা। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে দিনে দুপুরে গ্রামে বিরাজ করছে ভুতুড়ে নীরবতা। বর্তমানে গ্রামটির গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্টে চব্বিশ ঘন্টা অবস্থান করছে বারো জন পুলিশ সদস্য। তবে এতেও থামছে না দুর্বৃত্তদের তাণ্ডব। সুযোগ বুঝে কিছু যুবক দল বেঁধে ঘরবাড়িতে ঢুকে তালা ভেঙে চুরি করছে। শুধু চুরি নয়, তারা আগুন ধরে দিচ্ছে ঘরবাড়িতে। গরু, ছাগল, ঘোড়া থেকে শুরু করে নলকূপের মাথাও রেহাই পাচ্ছে না। মসজিদে মুসল্লিদের উপস্থিতি হ্রাস পেয়েছে, স্কুলেও শিক্ষার্থীদের উপস্থিতি কমে গেছে। নারী পুরুষ সবাই আতঙ্কে ঘরবন্দি হয়ে পড়েছেন। গৃহিণীরা জানান, রাতে ঘরে ঢুকে অস্ত্রের মুখে জিনিসপত্র লুটে নিচ্ছে দুর্বৃত্তরা। কাউকে কিছু বললে প্রাণনাশের হুমকি দিচ্ছে তারা। ভুক্তভোগী আকলিমা বেগম, রাশিদা বেগম, উচন মিয়া, আনোয়ার আলী, সোহেনা বেগম, জৈনা বেগম, রেহেনা বেগম ও মনোয়ারা বেগম জানান, রাতে ঘরে ঢুকে গলায় ছুরি ধরে সবকিছু লুটে নেয়। কথা বলারও সুযোগ নেই। যাওয়ার সময় হুমকি দিয়ে যায়, এই কথা কাউকে বললে মেরে ফেলবে। তাদের অভিযোগ, পুলিশ গ্রামে অবস্থান করলেও তা পর্যাপ্ত নয়। পুরো গ্রাম জুড়ে টহলের ব্যবস্থা না থাকায় এক স্থান থেকে আরেক স্থানে পালিয়ে গিয়ে দুর্বৃত্তরা নির্বিঘ্নে চুরি লুটপাট চালিয়ে যাচ্ছে। আতঙ্কিত গৃহিণীরা প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছেন গ্রামে নিয়মিত পুলিশ টহলের ব্যবস্থা করার জন্য। তারা বলেন, যদি সারা গ্রামে পুলিশ টহল থাকতো তাহলে আমরা অন্তত একটু শান্তিতে ঘুমোতে পারতাম। এদিকে স্থানীয় প্রশাসন জানিয়েছে, পরিস্থিতি স্বাভাবিক রাখতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে এলাকাবাসীর দাবি, শুধু তাৎক্ষণিক পুলিশ মোতায়েন নয়, দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিত করাই এখন সময় দাবি। Pothik T V news desk.